নমস্কার, B M Tv News নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি পারমিতা শুরু করছি আজকের খবর। আসছি বিস্তারিত খবরে। ভাষা শিখবো বই লিখবো এই স্লোগানকে সামনে রেখে শুরু হলো পঁয়ত্রিশতম Malda জেলা বইমেলা প্রদর্শনী। ভাষা শিখবো বই লিখবো এই স্লোগানকে সামনে রেখে শুরু হলো পঁয়ত্রিশতম Malda জেলা বইমেলা প্রদর্শনী। সোমবার দুপুরে Malda শহরের বৃন্দাবনী ময়দান থেকে শুরু হয় পঁয়ত্রিশতম বইমেলা প্রদর্শনী শোভাযাত্রা। সারা শহর পরিক্রমা করে শেষ হয় Malda কলেজ ময়দানে বইমেলার প্রাঙ্গণে। মিছিলে অংশ নেন জনপ্রসার ও গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, শিশু সুরক্ষা অধিকার কমিশনের প্রাক্তন সভাপতি সুদেষ্ণা রায়, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, রাজ্যসভার সাংসদ মৌসুম নূর, Malda জেলা শাসক নিতিন সিঙ্গানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ বিধায়ক, বিভিন্ন আধিকারিক ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। ফিতে কেটে ও মশাল জ্বালিয়ে পঁয়ত্রিশতম বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, সঙ্গে ছিলেন অন্যান্য অতিথিবর্গ। বইমেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়, আট থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত Malda কলেজ ময়দানে অনুষ্ঠিত হবে বইমেলা প্রদর্শনী। এবছর একশো ষাটটি স্টল রয়েছে বইমেলায়। আঁকা, গান, আবৃত্তি সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হবে বইমেলায়। প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমরা আজকে Malda জেলার বইমেলা, পঁয়ত্রিশতম বইমেলা, এই বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, বইপ্রেমিক মানুষদের মিছিলে বেরিয়েছি। আমার ডান দিকে আমাদের মন্ত্রী সেখানে ইয়াসমিন আছেন, বাম দিকে সাংসদ আছেন, এছাড়া অসংখ্য ছাত্রছাত্রী তারা সব পিছনে আছে। মানুষ যে বই চায়, বই পড়ে, বইয়ের প্রতি যে তাদের আসক্তি, মিছিলে সেটা প্রমাণ করে। এবং আমার দৃঢ় বিশ্বাস এই বইমেলা সফল হবে। Malda র মানুষের বইয়ের প্রতি ফেরাতে আকাশ।
Malda জেলা পঁয়ত্রিশতম বইমেলা আমরা Malda কলেজের মাঠে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্রায় তিরিশ হাজার ছাত্রছাত্রী, পাঠক, লেখক, লেখিকা, বইপ্রেমী সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা Malda কলেজের মাঠে এসে বইমেলার উদ্বোধন করলাম।
পঁয়ত্রিশতম Malda জেলা বইমেলা ও প্রদর্শনী এই শুভ উদ্বোধনী পর্বে আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ ইতিমধ্যে মহামিছিল করে এই বইমেলা প্রাঙ্গণে প্রবেশ করেছেন।
আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তার হাত দিয়ে বইমেলার আজকের উদ্বোধন হলো এবং বিশিষ্ট লেখিকা সুদেষ্ণা রায় মহাশয়া তিনিও আছেন এবং সমস্ত আমাদের জনপ্রতিনিধিরা সকলেই রয়েছেন এবং প্রায় তিরিশ হাজার ছাত্রছাত্রীর মিছিল নিয়ে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা লোকশিল্পী সাঁওতালি মা ভাই বোনেদের নৃত্যের মধ্য দিয়ে মিছিল করলাম।
আমরা পঁয়ত্রিশতম Malda জেলা বইমেলা ও প্রদর্শনী এই মঞ্চে স্বাগত জানাই। আমরা সম্মানীয় অতিথিবৃন্দ আমাদের পঁয়ত্রিশতম Malda জেলা বইমেলা প্রদর্শনী মঞ্চে এই মুহূর্তে উপস্থিত আছেন উদ্বোধক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, মাননীয় মন্ত্রী, জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
আট তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত Malda কলেজ মাঠে বইমেলা চলবে। বইমেলাতে আসার জন্য কোনো টিকিটের ব্যবস্থা নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সুষ্ঠুভাবে এই মেলা চলবে। আলোচনা সভা, বিতর্ক সভা, বিকেলের ব্যালকনি, ছোটদের জন্য অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা, তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং এই আট দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও এখানে থাকছে।
আমরা স্বাগত জানাই মাননীয় শ্রীমতী সুদেষ্ণা রায় মহাশয়, প্রাক্তন সভাপতি, শিশু অধিকার সুরক্ষা কমিশন, পশ্চিমবঙ্গ সরকার।
এখানে একশো ষাটটা স্টল আছে এবং প্রায় চল্লিশটার উপরে নন বুকের স্টল আছে।
বইমেলা র্যালিতে এসেছি আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করার জন্য। আমরা সবাই এখানটায় যে র্যালিতে সব স্কুল অংশগ্রহণ করেছে, তো আমরাও আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করার জন্য এখানে এসেছি বইমেলায়।
এই বই মেলাতে তোমাদের কতটা উপকার লাগবে?
না, বই তো লাগবে উপকার, বই থেকে আমরা নানা জ্ঞান সংগ্রহ করতে পারি। এখানটা আমরা যত সব রকমের বই পাওয়া যায়, গল্পের বই থেকে শুরু করে উপন্যাস থেকে শুরু করে, এটা অনেকই দরকারি স্টুডেন্টদের জন্য।
মানে এই যে এখন যে মোবাইলের যুগ, তুমি যে মোবাইল পাচ্ছ, এটা কি বইয়ের সঙ্গে কি পার্থক্য হচ্ছে তোমার?
না, মোবাইল থেকে আপনি হচ্ছে গুগল থেকে বা অন্য কিছু থেকে আমরা অর্থ জানতে পারি কোনো ওয়ার্ডে, কিন্তু যেটা বই থেকে যদি আমরা খুঁজি সেটাতে আমাদের আরো দশটা ওয়ার্ডের জ্ঞান বাড়ে। তো মোবাইল তো হচ্ছে আমরা খুব সহজেই পেয়ে যাচ্ছি, কিন্তু বই থেকে করলে আমাদের আরো জ্ঞান বাড়বে।
বইটা কি মানে কতদিন চলতে পারে? কি আগামী দিনে বই কি যাবে না চলবে?
অবশ্যই, না না অবশ্যই চলবে, বই তো থাকবে, অবশ্যই থাকবে। শিক্ষার জন্য একমাত্র যে দরকারি উপায় সেটা হচ্ছে বই, তো অবশ্যই থাকবে।
বই কি বই পড়াতে কি আরো আগ্রহটা কি বেশি বাড়ে? বই
হ্যাঁ, বইতে আমার তো যেমন আগ্রহ আছে, আমরা তাই বইমেলাতে আসি, তো গল্পের বই বা অন্য অন্য নানা বই পড়তে আমাদের তো ভালো লাগে, তো আগ্রহ থাকে।
বই কিনবে?
হ্যাঁ, এখন আজকে না কিনলেও অন্যদিন আসবো কোনোদিন, তো মানে বাবা মাসে সেদিন নিশ্চয়ই বই কিনবো।
জেলা বইমেলা উৎসবে এসেছি, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে এখানে? আচ্ছা, এই যে বই মেলাতে কতটা উপকারে লাগবে তোমাদের?
আমাদের বিভিন্ন তথ্য না জানার যেগুলো জিনিস আছে সেগুলো আমরা জানতে পারবো। বিভিন্ন বই আমরা এখান থেকে যদি কিনি, না জানা জিনিস আমরা অজানা জিনিস সেটা জানতে পারবো, বিভিন্ন তথ্য আমরা জানতে পারবো, সে বিভিন্ন বিষয়ই হোক না কেন, এই বইমেলা আমাদের খুবই উপকারী।
অনেকটা পার্থক্য হয় তোমার।
মোবাইল হচ্ছে দৈনন্দিন জীবনে মানুষকে অত্যন্ত অকেজো করে ফেলছে দিন দিন। আমরা বই পড়ার সাথে কি আমাদের স্মৃতিশক্তি, চেতনা সব সম্বন্ধে আমরা জানতে পারবো, যেটা মোবাইল খেলার সম্বন্ধে যদি আমরা তা ধারণা করতে পারি তাহলে সেই অনুযায়ী আমাদের সেই স্মৃতিশক্তি হারিয়ে ফেলছি, আমরা মোবাইলের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ছি। তো সেই অনুযায়ী আমরা বই যদি পড়ি, বইয়ের সব কিছু তথ্য যদি জানি, সেসব সমস্ত কিছু বইয়ে লেখা আছে, যা একটা মোবাইল কোনোদিনই বলতে পারবে না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী।
দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.